মাটে থেকে পায়রা ছাড়লাম, এবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখব বাড়ির সামনে উঠছে কি। বাড়ি চলে আসলাম, এসে দেখছি হাইট নিয়ে উঠছে, তো ভালোই উঠছে দুটো। কিছুক্ষণ উঠলো, খুব হাইট নিয়ে বাজি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাচ্চা তো এখন দিতে পারছে না বাজি। তো সবাই যারা যারা দেখছেন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। পায়রা দুটো ভালোই উঠছে।
হাসপাতাল, শ্রীরামচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালের বর্তমান চিকিৎসক আক্রান্ত রোগীদের জন্য।
ধন্যবাদ।